তাদেরকে গ্রেফতার করছে আটক করছে একজন এসএসসি শিক্ষার্থী ওই গ্রেফতার এবং আটক থেকে মুক্তি পাচ্ছে না আমরা কি প্রতিবাদ জানাই এবং যে পর্যন্ত আমাদের নয় দফা আদায় না হচ্ছে সে পর্যন্ত আমরা রাজপথ ছাড়ব না অবিলম্বে সকল রেট বন্ধ করতে হবে বিজেপি সেনাকে রাজপথ থেকে সরিয়ে নিয়ে যেতে হবে কাট কারফিউ প্রত্যাহার করতে হবে এই সঠিক পক্ষে সঠিক সম্মত প্রচার করেন আপনারা ভালো জানবেন বলেছে যে চামড়া তুলে দেবে আমরা ছাত্র সমাজের পক্ষ থেকে ক্লিয়ারলি জানিয়ে দিতে চাই যে ছাত্র সমাজের পিঠের চামড়া ওঠানোর মতো স্পর্ধা যে পুলিশের হয় সেই পুলিশ যাতে বেনেদেরকে টেনে হিসেবে বাংলাদেশের জনগণের সামনে বিচারে নিয়ে আসে

উনিশশো সালে যারা জান দিয়ে গেছে তারা থুতু ছুটতেছে তারা থুতু ছুটতেছে যে এই জন্য আমি আমার দেশটাকে স্বাধীন করছিলাম এটা আমার স্বাধীনতা আমার ক্যাম্পাসে স্টুডেন্টরা নিজের ক্যাম্পাসে থাকবে ক্যাম্পাসে বিজেপি বাইরে মোতায়েন করে দিয়ে ছাত্র লীগ ঢুকাই দিবে তাদেরকে মানার জন্য এটা আপনি বলতেছেন স্বাধীনতা আমি চাই না এই স্বাধীনতা আমার বাবা কোনো আমার বায়ে হাত দেয়নি আর সেই চালা সেদিন আমার বুকে হাত দিছে আন্দোলনের নামে আমাদের শারীরিক নির্যাতন করা হচ্ছে কেন আমার বুকে হাত দিবে আপনার লজ্জা থাকলে আপনি বলতেন কেন ইডেনের মেয়েদেরকে এভাবে মারা হচ্ছে আপনি আন্দোলন করলে সুষ্ঠু পথে আন্দোলন করেন আপনি কেন এভাবে আপনি ইডেনে পড়ে গেছেন তো তাহলে আপনি একটা কথা কেন বলতেছেন না আপনি যদি নারী হয়ে থাকেন আপনার কি বুক কাঁপতেছে না আপনি কিসের প্রধানমন্ত্রী অবশ্যই বলতে পারি সে একটা মেয়েকে মারতে পারে না কিভাবে সে রংপুরে ছিল তাকে মারলো সে এরকম করছে তাকে গুলি মেরে দিল তার তো বিশ্বাস আছে যে পুলিশ তাকে মারবে না তাকে মেরে দিল কিভাবে হাউ হাও দেয়ার দে এরকম জায়গায় আমি বাঁচতে চাই না মেরে ফেলুক আমাকে আমাকে বলে আজকে যদি মরে যায় আমার লাস্টে যেন না তুলে আমরা ঢাবি স্টুডেন্ট কালকে যেভাবে মার খেয়েছি আমাদের ভাইদের যেভাবে মেরেছে আমি নিজেও ইঞ্জুরিতে আছি আমি তারপর আজকে আন্দোলনে আসছি আমরা কিন্তু মানে দমে যায় না এটা জাস্ট বোঝানোর জন্য যে ইঞ্জুরি থেকে এই উঠে আসছে যে ঢাবি এখন পর্যন্ত কোনো আন্দোলন কিন্তু যায়নি। যায় এখন পর্যন্ত বাবাকে বলে আসছি আজকে যদি মরে যায় আমার লাস্টে যেন না তুলে আমার ছাত্র যখন বিজয় উল্লাস নিয়ে বের হবে আমাকেও তো ওখানে বিজয় ঘোষণা করে আমার লাস্ট তারা তখন করে এটা থেকে বলে আসি এখন কী হবে করে দিন না আমরা কথা বলতে পারি না আমাদের কথা বলার সুযোগ দেন ওদের মুখে গুলি চলতেছে আমাদের মুখে টি আর কেস ফেলা হচ্ছে আমাদের মা বোনদের গায়ে হাত দেওয়া হচ্ছে আপনারা সাধারণ মানুষ এগিয়ে আসুন আমরা এই জন্য দেশ স্বাধীন করি নাই এই জন্য বান্ডর ভাষ আন্দোলনে আমার ভাইয়েরা নামে নাই আজকে ডাবি রোগ থাকতো আজকে চাবি রোগ থাকতো কীভাবে কিভাবে বসে থাকেন আপনারা দেশের মানুষ আপনারা নেমে আসুন সর্বস্তরের মানুষের প্রতি আমার আবেদন সর্বস্তরের মানুষ নেমে আসুন আপনাদের সন্তানরা আজ বিপদে আপনাদের ঘরের সন্তান নেমে গেছে আপনারা যদি আজকে না আগে আসেন বাংলাদেশ আর কোনদিন দিন দিন মাতৃভূমি আমার স্বাধীনতার মুখ দেখবে না বাঁচানো সঙ্গে না তাদের জন্য দেশ টাকার বাপের কেন না লাখো শহীদের রক্তের বিনিময়ে দেশ পাই ভাই ওই যে কালকে যাত্রা বাড়ি যাচ্ছে ভাই ভাই শুট করেন শুট করেন এটা ক্লিপ নেই এটা কেমন ভিডিয়া এটা কেমন ভিডিয়া

কোথায় সেই এসে মুক্তি যোদ্ধারা কোথায়? যেসব মুক্তি যোদ্ধারা আছে, እነরা কই? উনাদা কেন এসে বলে যে না আমরা এগুলো চাই না। সিস্টার বেইনাserde উঠতে পড়ল। ফাসলামি কোটে তারা আমাদের সাথে। অবশ্যই বলতে পারি। সে একদম এডামকে মারতে পারে না। কিভাবে সে রংপুরি ছেলেটাকে মারলো? সে এরকম করছে তাকে গুলি মেরে দিল। তার তো বিশ্বাস আছে যে পুলিশ তাকে মারবে না, তাকে মেরে দিল। কিভাবে? হাউ? হাউ ডিড দেয়ার? এরকম জায়গা চাই না মেনে ফেলুক আমাকে আমি এইরকম দেশে বাঁচতে চাই না পৃথিবীর কোন দেশে বাঙালি এখনো চাকরিও পাইতেছে না কারণ বাংলাদেশের ভৌগোলিক আর পুরো দুনিয়ায় ভাই বাংলাদেশ জানে বাংলাদেশ কেমন একটা রেড অ্যালার্ট কান্ট্রি হচ্ছে বাংলাদেশ অবশ্যই বলতে পারি কারণ আমার মাতৃভূমি আর আমার মাতৃভূমি নাই উনিশশো সালে যারা জান দিয়ে গেছে তারা থুতু ছুটতেছে তারা থুতু ছুটতেছে এখন যে জন্য আমি আমার দেশটাকে স্বাধীন করছিলাম এটা আমার স্বাধীনতা আমার ক্যাম্পাসে স্টুডেন্ট নিজের ক্যাম্পাসে থাকবে ক্যাম্পাসে বিজেপি বাইরে মোতায়েন করে দিয়ে ছাত্রলীগ ঢুকাই দেবে তাদেরকে মানার জন্য এটা আপনি বলতেছেন স্বাধীনতা আমি চাই না এই স্বাধীনতা তারা নাটক করছে এবং ক্লাসে গিয়ে শিক্ষার্থীদের নামিয়ে হেনস্থা করছে তারা মোড়ে মোড়ে দাঁড়িয়ে মোবাইল ফোন চেক করছে এই অধিকার তাদেরকে কে দিয়েছে এই অধিকার কেন তারা শিক্ষার্থীদের জনগণের মানবাধিকার লঙ্ঘন করছে তারা কি আমার ফোন চেক করতে পারে আমার ফোন কি কোনো রাষ্ট্রীয় সম্পদ তারা এটা চেক করতে পারে না কিন্তু তারা মোড়ে মোড়ে দাঁড়িয়ে আমার ফোন চেক করছে শিক্ষার্থীদেরকে হেনস্থা করছে তাদেরকে গ্রেফতার করছে আটক করছে একজন এসএসসি শিক্ষার্থীও সেই গ্রেফতার এবং আটক থেকে মুক্তি পাচ্ছে না ডিএমসি ইমার্জেন্সির মধ্যে রোগী সহ যখন ফেলে বাস লাঠি দাগ কুড়াল নিয়ে ঢুকে গেল কোথায় ছিলেন আপনারা আমরা মাত্র পনেরো থেকে বিশ জন ছিলাম আমাদের কেন কেউ সেভ করা নাই মেয়ে বের লাশ লাশ হয়ে বের হবো ওখান থেকে আমরা লাশ হয়ে বের হবো ওখান থেকে বহুত সুযোগ ছিল পিছনে বিরাশ আর এখন আর পিছনে যাওয়ার রাস্তাই নেই পিছনে পুলিশ আর সামনে স্বাধীনতা অবশ্যই আমরা সম্মানের সাথে মৃত্যু গ্রহণ করি